প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। আমি এই কন্টেন্টটি বানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের উদ্দেশ্যে। তা আমি একজন ছোট্ট ইউটিউবার, আমি কোনো ইম্প্যাক্ট ফ্যাক্টর নই, তো আমি জানি না আমার এই কন্টেন্ট তারেক রহমান পর্যন্ত পৌঁছবে কিনা। আমি আশা করছি তিনি আমার এই কন্টেন্ট দেখছেন, কল্পনা করব বা দেখবেন, আশা করব। শুরু করছি, আর আমি সরাসরি তার সঙ্গে কথা বলবো। আপনারা আছেন, আমার কথাগুলো শুনবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় তারেক রহমান, আপনি খুব বেশি ভালো নেই সেটি আমরা বুঝতে পারছি। নানা রকম শঙ্কা উৎকণ্ঠার মধ্যে আছেন। অন্য কিছু নিয়ে যতটা না, তার চাইতে বেশি আপনার নেতাকর্মীদের নিয়ে, আপনার দলের নেতাকর্মীদের শৃঙ্খলা ভঙ্গকারী কার্যকলাপ নিয়ে আপনি যথেষ্ট শঙ্কিত আছেন, উৎকণ্ঠিত আছেন। আমি নিশ্চিত এই বিষয়ে। থাকবারই কথা, আপনার জায়গায় যে কেউ হলে তারাও শঙ্কায় থাকতেন, কারণ যা হচ্ছে তা ভালো কিছু না, শঙ্কা জাগায় বই কি। তা আমি এই মুহূর্তে সাম্প্রতিককালের কিছু নিউজ হেডলাইন্স, বিভিন্ন পত্রিকা থেকে, সংবাদ মাধ্যম থেকে কয়েকটি হেডলাইন শুধু আপনার সঙ্গে শেয়ার করব। আপনি এগুলো জানেন, চোখ রাখেন সংবাদপত্রে, অনেক ওয়েক আপ কল আপনি ওয়েক আপ কল বিভিন্ন মহল থেকে পেয়েছেন, বিভিন্ন সোর্স থেকে পেয়েছেন। আরেকটি ওয়েক আপ কল হয়ে যাক আমার পক্ষ থেকে। আমি একজন ছোট্ট ইউটিউবার, আগেই বলেছি, তবুও আমার কথা তো আপনি শুনতেই পারেন। পত্রিকার হেডলাইন শেয়ার করছি, আর একটি হেডলাইন একটু ডিটেইলে পড়ে শোনাবো, বাট বাকিগুলো হেডলাইনই থাকবে। আমি চেষ্টা করব সংক্ষিপ্ত করতে ভিডিওটি। একদিন আগের খবর, যুবদল কর্মীর এলোপাতাড়ি গুলিতে দুই জামায়াত কর্মী গুলিবিদ্ধ। গতকালকের হেডলাইন এটি, সারা বাংলাদেশের সব পত্রিকায় এসেছে। প্রথম আলো। আজকের হেডলাইন, বিএনপি নেতার অডিও ফাঁস, আমি পৌর বিএনপির সম্পাদক, ডিআইজির বইনতে আমি খাবো না তো কেরা খাবো। এই হেডলাইনটি আমি বিশ্লেষণ করব, ফিরে আসছি। প্রথম আলো, ময়মনসিংহের তারাকান্দার ইউএনও কার্যালয়ে যুবদল নেতার বিরুদ্ধে হুমকির অভিযোগ। বার্তা বাজার, উপজেলা বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজি ও হত্যার হুমকি। সময় নিউজ, নড়াইলে বিএনপির সাত নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। যুগান্তর, চাঁদাবাজির মামলায় গাজীপুরের সাবেক বিএনপি নেতা স্বপন গ্রেপ্তার। রূপালী বাংলাদেশ, তৃণমূলে চাঁদাবাজি বন্ধে ব্যর্থ বিএনপি। সমকাল, বিএনপির নামে চাঁদাবাজি, এলাকাবাসীর থানা ঘেরাও। বিবিসি বাংলা, চাঁদাবাজির অভিযোগে চাপের মুখে বিএনপি, দলীয় নিয়ন্ত্রণ কতটা? বিশ লাখ না দিলে মামলায় ফাঁসিয়ে গারদে ভরাবো, বাড়িতে চড়াও হয়ে বিএনপি। এই সময় ঢাকা পোস্ট, চুয়াডাঙ্গায় চাঁদাবাজির সময় বিএনপি নেতা গ্রেপ্তার। ডেইলি নতুন সংবাদ, মিরপুরে চাঁদাবাজির মামলা তুলে নিতে শ্রমিক দলের নেতার হুমকি। চাঁদা দে না হলে জীবন দে হুমকি, বিএনপি নেতা সহ গ্রেপ্তার পাঁচ। সময়ের আলো, চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা আটক, মুক্তির দাবিতে থানা ঘেরাও। ডেইলি সান, ওসিকে হুমকি বিবস্ত্র করার মহেশখালীতে। গাজীপুরে অটো স্ট্যান্ডে চাঁদাবাজির মামলা, শ্রমিক দল নেতা গ্রেপ্তার। আজকের পত্রিকা। ইত্তেফাক, চাঁদা না পেয়ে বন্দুক উঁচিয়ে প্রবাসীকে গুলির হুমকি। এটি একটি ক্ষুদ্রাংশ। আমি যেই হেডলাইনগুলো পড়লাম এরকম কয়েক হাজার হেডলাইন আপনাকে পড়ে শোনাতে পারবো, কয়েক হাজার গত এক বছরে। তো জাস্ট কয়েকটি আলোচনায় নিয়ে আসলাম। আর আজকে যে হেডলাইনটি হয়েছে, আজকে সন্ধ্যার দিকে প্রথম আলো ছেপেছে খবরটি, যেটি বলছিলাম বিএনপি নেতার অডিও ফাঁস, আর সেটি হয়েছে জামালপুরের মাদারগঞ্জ উপজেলায়। জামালপুরের মাদারগঞ্জ উপজেলা পৌর বিএনপির সাধারণ সম্পাদক খালেদ মাসুদ তালুকদার, তার চাঁদ মুখ আমরা থাম্বনেইলে দেখে নিয়েছি। খালেদ মাসুদ তালুকদার তিনি পৌর বিএনপির সাধারণ সম্পাদক, ভালো পোস্ট নিঃসন্দেহে, ক্ষমতাধর হতে হয় এই পোস্টে থাকবার জন্যে। আমি পৌর বিএনপির সম্পাদক, ডিআইজির বইনতে আমি খাবো না তো কেরা খাবো। বইনতে কথাটি আঞ্চলিক কথা, জামালপুরের ভগ্নিপতি, বোনের জামাই বা হাজ ব্রাদার ইন ল। তিনি আঞ্চলিক ভাষায় কথা বলেন সম্ভবত। জামালপুরের মাদারগঞ্জ উপজেলা পৌর বিএনপির সাধারণ সম্পাদক খালেদ মাসুদ তালুকদারের কথোপকথনের একটি অডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ছয় মিনিট দশ সেকেন্ডের ওই অডিওতে শোনা যায় চাঁদাবাজি, বালু ব্যবসার নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয় নিয়ে কয়েকজন কথা বলছেন। আজ মঙ্গলবার সকালে অডিওটি ছড়ানোর পর ফেসবুকে চলছে আলোচনা সমালোচনা। খালেদ মাসুদ তালুকদারের বাড়ি মাদারগঞ্জ উপজেলার চাঁদপুর গ্রামে। তিনি পুলিশের ময়মনসিংহের রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক বা ডিআইজি আশফাকুর রহমানের ভগ্নিপতি। ছড়িয়ে পড়া অডিওতে শোনা যায় খালেদ মাসুদ বলেন, ছয় লাখ টাকা এককালীন দিছে আর এক লাখ করে প্রতি মাসে দিবার লাগছে। তখন তাকে পাশ থেকে আরেকজন বলছিলেন, তুমি খালেদ মাসুদ তালুকদার ডিআইজিকে পচাবার লাগছ। তখন খালেদ বলেন, আমি ডিআইজির নাম করেই খাই, আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও আমি ডিআইজির বইনতে, আমি খাবো না তো কেরা খাবো।
এই শুনেন আপনি, আইসে যদি দুই লাখ টাকা দিয়ে বলেন ভাই আপনি একটু দেখেন, আমি কইলাম দেখলাম, তাইলে আমার দুই লাখ টাকা হজম হইল না, হালাল হইল? তখন পাশ থেকে আরেক ব্যক্তি বলেন, তুমি তো পৌর বিএনপির সাধারণ সম্পাদক, মানুষ জানে না? তখন খালেদ মাসুদ তালুকদার বলেন, মানুষ জানবই তো, আমি দিবার পাই দেখি আমি খাইবার পাই, আমার ওতাহানি ক্ষমতা আছে তো, তুমগরে নাই, তাই তোমরা খাবার পাও না। এই কথোপকথনের অংশ নেওয়া অন্য ব্যক্তিদের পরিচয় পাওয়া যায়নি। খালেদ মাসুদকে আরও বলতে শোনা যায়, ময়মনসিংহের মুক্তাগাছার ওসি আইসা কইল, ভাই দুই লাখ টাকা থাকলো, একটু দেখেন আমার মুখ, মানে আমার দিকে, ব্র্যাকেটে আবার স্ট্যান্ডার্ড বাংলায় লেখা হয়েছে আমার দিকে। আমি দুই লাখ টাকা নিয়ে ওরে ভালো করে দেখলাম, ওসিরা আমারে টাকা দিলে আমি না কি কি না করবো, সুযোগ কি বারে বারে আসে, আমি তো হালাল করেই খাই। ছয় লাখ টাকা একবারে দিছে, আর এক লাখ করে প্রতি মাসে দেয়, না হইলে গাড়ি বন্ধ। ময়মনসিংহের সব বালু আমার অন্তনে থেকে যায়। তখন পাশের একজনকে বলতে শোনা যায়, এই রিপোর্ট তো বাবুল ভাই জানে। ব্র্যাকেটে বাবুল ভাইয়ের পরিচয় জানানো হয়েছে, মাদারগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মঞ্জুর কাদের বাবুল খান। জবাবে খালেদ মাসুদ বলেন, বাবুল জানুক বা বাবুলের বাপ জানুক গা, তাতে আমার কি আসে যায়, আমি আমার হেডামে চলি। আমার নাম কয়ে চান্দা তুলবার গেছিল, তিনজনকে আটকায় থুইছি জেলখানার মধ্যে, আজ দেড় মাস হয়ে গেল। আমার ক্ষমতা আছে, আমি আটকায় থুইছি। আইজ কি ক্ষমতা আছে দেহামু, কাইল থাকবো না দেহামু না, ক্ষমতা কি চিরদিন থাকবো? তখন পাশ থেকে আরেকজন বলেন, আমাগোর এখন সিজন চলতাছে। আলাপচারিতার এক পর্যায়ে আরেক ব্যক্তি খালেদ মাসুদের উদ্দেশ্যে বলেন, তুমি তো একটা সংগঠনের দ্বিতীয় ব্যক্তি। তখন খালেদ মাসুদকে বলতে শোনা যায়, তাহলে আমাকে বহিষ্কার করো, কার কতখানি খ্যাম আছে, খ্যাম থাকলে বহিষ্কার করো, ব্র্যাকেটে ক্ষমতা বলা হয়েছে খ্যামকে। আমি সুহেল বিএনপি নেতা, চান্দাবাজি ধান্দাবাজি করবার লাগছে, তাহলে বহিষ্কার করে দাও। ছড়িয়ে পড়া অডিওটি নিজের বলে স্বীকার করেছেন খালেদ মাসুদ তালুকদার। আজ মঙ্গলবার বিকেলে তিনি মুঠোফোনে প্রথম আলোকে বলেন, প্রথমেই আমার ভুল স্বীকার করছি, আমি আসলে বিষয়টি বুঝতে পারি নাই। প্রিয় তারেক রহমান, এইটি জামালপুরের মাদারীগঞ্জের শুধু চিত্র নয়, সারা বাংলাদেশের চিত্র। আপনার বিএনপির মূল দল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের চিত্র কিন্তু একই, কোনো হ্রাস বৃদ্ধি হবে না অঞ্চল ভেদে, সারা বাংলাদেশে একই আছে চিত্রটি। ভয়ঙ্কর, রোমহর্ষক, শ্বাসরুদ্ধকর।
awamileague এবং শেখ হাসিনার দল, শেখ হাসিনার অন্যান্য আওয়ামী লীগ ছাড়া যেসব অঙ্গ সংগঠন আছে, সেই সব সংগঠনের নেতা কর্মীরা যা যা করেছে, যেখানে যেখানে করেছে, যেই সব সূত্র থেকে, যেসব সোর্স থেকে টাকা কামিয়েছে, সব কয়টি জায়গা আপনার দলের, মূল দলের এবং অন্যান্য অঙ্গ সংগঠনগুলোর, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, যত দল আছে যত রকমের, সবাই সেই জায়গাগুলো দখল করে নিয়েছে। অর্থাৎ অপরাধের প্রত্যেকটি পয়েন্টে লোক বদল হয়েছে, একটি একটি ক্রাইম পয়েন্টও বন্ধ হয়নি, লোক বদল হয়েছে শুধু। আওয়ামীরা গেছে, এখন আপনার দলের নেতাকর্মীরা সেই জায়গায় রিপ্লেসড হয়েছে। এটি অতি অতি সাধারণ চিত্র। তো এই যখন অবস্থা, এবং আমরা সম্প্রতি জানতে পারলাম যে এই দেশে এখন সুইং ভোটারের সংখ্যা শতকরা আটচল্লিশ ভাগ, ফর্টি এইট পার্সেন্ট ভোটার্স এখনও সিদ্ধান্ত নেননি তারা কাকে ভোট দিবেন, তারা এখনও জানেন না, তারা ভালো প্রার্থী, সৎ প্রার্থী, যোগ্য প্রার্থী, এরকম কাউকে পেলে তারা ভোট দেবেন, এরকম একটি ব্যবস্থা, এরকম একটি অবস্থা। তো তখন আপনি কোন স্বপ্নে বিভোর? আপনারা নির্বাচনকে খুব প্রায়োরিটি দিচ্ছেন, ভালো কথা, আপনার নেতাকর্মীরাও দিচ্ছে। তো নির্বাচন হলেই আপনারা সরকার গঠন করবার মতো আসন পাবেন কে বলেছে? একবার ভেবে দেখেছেন? আটচল্লিশ শতাংশ মানুষ সুইং সুইং ভোটারের পর্যায়ে পড়ে, দোদুল্যমান অবস্থায় আছেন তারা। তাহলে কোনো দল কি এই কথা বলতে পারে? যদিও আপনি বেশ কয়েকবার এখানে আপনি ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন, প্রশংসা করতে হয় আপনার। আপনি বারবারই বলেছেন যদি জনগণ আমাদের ভোট দিয়ে ক্ষমতায় নেয়। তো এই পরিস্থিতিতে আপনার কি মনে হয় জনগণ আপনাদের ভোট দিয়ে ক্ষমতায় নেবে? কোনো ব্যবস্থা কি আছে? কে চায় আরেকজন হাসিনা? কে চায় আরেকটি আওয়ামী লীগ, আরেকটি ছাত্রলীগ, আরেকটি যুবলীগ? কোনো কারণ নেই তো চাওয়ার। তাই যদি নির্বাচন হয়ও আপনি কতটা আশাবাদী আপনার দল জিতে আসবে, আপনারা সরকার গঠন করবার মতো আসন পাবেন? আমি তো শুধু আশঙ্কাই দেখছি, কোনো আশার আলো তো দেখতে পাচ্ছি না, পারবার তো কোনো কারণ নেই। আপনি কি ভাবছেন? আপনার কি অ্যাসেসমেন্ট, আপনার কি অ্যানালিসিস, আপনার কি ইভলিউশন আপনার দলের নেতাকর্মীদের সম্পর্কে কি হচ্ছে এটি? হ্যাঁ, আমি জানি আপনি হয়তো বলবেন আমি তো তিন চার হাজারকে বহিষ্কার করে দিয়েছি, করছেন, কিন্তু সেটি তো কিছুই না, পার্সেন্টেজে আসছে না আপনি যেই সংখ্যককে বহিষ্কার করেছেন আর যেই সংখ্যক অপরাধকর্মে লিপ্ত হয়েছে, কেউ বাকি নেই তো আপনার দলের, একজন লোকবোধে বাকি নেই, কোনো না কোনোভাবে কোনো না কোনো ফর্মে অপরাধকর্মে তারা যুক্ত হয়েছে। এই যে নেতা বলছিলেন, তার ডাকনাম সুহেল, যার বক্তব্য, যার অডিও ক্লিপ আপনাকে পড়ে শোনালাম, তিনি বলছিলেন এখন আমাদের সিজন, তো এখন আপনাদের আপনার নেতাকর্মীর সিজন চলছে, তো সিজন যেহেতু চলছে, নির্বাচন যদি সরকারের প্রতিশ্রুত সময়ে হতে পারে, যদিও এটি নিয়ে আমরা যথেষ্ট আশঙ্কা করছি, আর আমি নিজেও মনে করছি হওয়াটা ফেয়ার হবে না। কেন হবে না? কারণ যারা এই সরকারকে ক্ষমতায় এনেছে, অর্থাৎ একটি সরকারের নতুন সরকারের দরকার হয়েছিল বলেই তো এই সরকার ক্ষমতায় আছে। কারা এনেছে? ছাত্র নেতারা এনেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তাদের কিয়দংশ এখন ncp করেছে, তারা সম্মুখ সারির নেতা, তাদের চেহারা বাংলাদেশের মানুষ কখনোই ভুলবে না। তারা যেই পরিমাণ নির্যাতনের শিকার হয়েছিলেন, যেই পরিমাণ ভীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে তারা গিয়েছিলেন, তাদের জীবনের সংশয় ছিল প্রতিটি মুহূর্তে, প্রতিটি ঘন্টায়, প্রতিটি মিনিটে। সো তাদের চেহারা আমরা কখনো ভুলতে পারবো না। হ্যাঁ, তাদের মধ্যে কেউ কেউ ভুল ত্রুটি করেছে, করছে, সেই সবের কথা আলাদা, আমরা সমালোচনা করব, বিচার করব, তদন্ত করব, সেটি আলাদা। কিন্তু তাদের অবদান, তাদের কন্ট্রিবিউশন, তাদের ইম্প্যাক্ট আমরা কি করে ভুলে যাব? তাই তারা যেই ফরম্যাটে চেয়েছে, তারা একটি গণপরিষদ নির্বাচন চেয়েছে একটি নতুন সংবিধানের জন্য। এই চাওয়া কি খুব বেশি চাওয়া তাদের? না, কারণ পুরনো সংবিধানে আগে আপনার দল ছিল, হাসিনা ছিল, আপনারা চূড়ান্ত অরাজকতা করেছেন, চূড়ান্তভাবে দুর্নীতি করেছেন। তবে আমি বিশ্বাস করি আপনি এখন একজন ট্রান্সফর্মড মানুষ, আগের তারেক রহমান আপনি না, আমি বিশ্বাস করতে চাই। কিন্তু আগে আপনি কি ছিলেন, আপনার দল কি ছিল? আপনারা তো ক্ষমতায় ছিলেন। প্রথমবারে আপনারা আসতে পারেননি, একানব্বইতে আপনাদের সরকার ক্ষমতা শেষ হওয়ার পর ছিয়ানব্বইতে আপনারা আসতে পারেননি, কারণ জনগণ আপনাদের প্রত্যাখ্যান করেছে। কেন পারেননি? কারণ আপনাদের শাসন তারা পছন্দ করেনি। আমরা দেখেছি কি হয়েছে, আপনিও জানেন। আমি এগুলো সব মনে করিয়ে দিতে আপনাকে চাই না। তো সেই সংবিধানই তো ছিল সেটি, সেই সংবিধানই আপনাদের মনস্টার বানিয়েছিল, আপনাদের দেশদ্রোহী বানিয়েছিল, আপনাদের দুর্নীতিপরায়ণ বানিয়েছিল, আপনাদের অ্যাবসলিউট ডিক্টেটর বানিয়েছিল। সো সেই সংবিধান তারা চাচ্ছে না, তারা নতুন একটি সংবিধান চাইছে। আপনার দল কেন এরকম আচরণ করছে? নতুন সংবিধানের কথা বললে আপনারা খেকিয়ে উঠছেন কেন? পৃথিবীতে কি আর কোথাও নতুন সংবিধান হয়নি? হয়েছে তো, হাজার হাজার বার হয়েছে, অসংখ্য বার সংবিধান বদল হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। কি হয়েছে? কোনো মহাভারত তো অশুদ্ধ হয়নি। সংবিধান তো ধর্মগ্রন্থ না, ধর্মগ্রন্থ বদলাবার ক্ষমতা মানুষের নেই। সম্রাট আকবর চেষ্টা করেছিলেন ভালোর জন্যেই, ধর্মগুলোর মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি দূর করবার চেষ্টা করেছিলেন, বাট সেটি সফল হয়নি। তাই ধর্মগ্রন্থ মানুষ বদলাতে পারে না, বদলালে সমাজ সেটি নেয় না। বাট সংবিধান বদলানো যাবে না কে বলেছে? সংবিধান তো অসংখ্য বার বদল হয়েছে। এই যে পরিবর্তনগুলো, সংবিধানের সংশোধনীগুলো, এগুলো তো বদল। তবে তারা এখন চাইছে খোল নলচে পাল্টে ফেলা সংবিধানের আগাগোড়া বদলে দেয়া, একেবারে নতুন একটি সংবিধান হবে। আর সেটি করবার জন্য একটি গণপরিষদ দরকার আছে, গণপরিষদ নির্বাচন, এটি তারা চাইছে। জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন এবং অন্যান্য দলগুলো পিআর পদ্ধতিতে উচ্চ উচ্চ আসনে, উচ্চ কক্ষে ভোট চাইছে। সেটি কি খুব বেশি কিছু? তারা তো উচ্চ কক্ষে পিআর চেয়েছে, নিম্ন কক্ষে তো এমনিই হতে পারে, যেরকম ডিরেক্ট ভোটিং সিস্টেমে যেটি হচ্ছিল।
তো আপনাদের এত আপত্তি কেন? এবং সব কিছুর পরও আপনারা দ্রুত একটি নির্বাচন দিয়ে শুধু একটি কথাই আপনারা বলছেন, গণতান্ত্রিক একটি সরকারের কাছে আপনারা ক্ষমতা হস্তান্তর করুন, দেশ ঠিক হয়ে যাবে। কে বলেছে? মোটেই না। আমরা কি করে এগুলো বিশ্বাস করবো? একই লোক আপনারা, বদলালে কতটুকু বদলাবেন আপনি? আর সেই নেতাকর্মীদের বাদ দিয়ে আপনি ক্ষমতায় আসতে পারবেন? আমি যদি ধরেও নেই যে আপনি বিলেতে থেকে গত সতেরো বছরে আপনি বদলে গেছেন, এবং আমি আশা করি আপনি বদলে গেছেন অনেকখানি, কিন্তু আপনি একা কি করবেন? আপনার দলের লোকগুলো তো একটা কম্বলের মতো। আমি সমস্ত বিএনপিকে একটা বড় কম্বল মনে করলাম, এবং আমরা যদি মনে করি যে সেই কম্বলে আঁশ আঁশ বেরিয়ে আছে, আঁশ টেনে ফেলে দিই, দেখি কি হয়, কম্বল বাঁচবে? আপনার নেতাকর্মীদের অবস্থা তো এখন এমন হয়েছে, কম্বলের আঁশ বা লম্বা বাঁচলে কম্বলই বাঁচে না, এই অবস্থা হয়ে গেছে এখন। কয়জনের বিরুদ্ধে আপনি অ্যাকশন নেবেন? তাই নির্বাচন না আসলে এই মুহূর্তে আপনার দরকার ইয়ানাপসি ইয়ানাপসি করা, এবং আমি জানি না আপনি কি করবেন, আপনার প্রতি আমার কোনো পরামর্শ এই মুহূর্তে নেই আসলে। এই নেতাকর্মীদের আপনি সামলাবেন কিভাবে? আওয়ামী লীগ তো উৎখাত হয়েছিল, পালিয়ে গিয়েছিল, ক্ষমতা ছাড়তে হয়েছিল, পতন হয়েছিল ক্ষমতা ভোগ করার পর, টানা পনেরো ষোলো বছর ক্ষমতা ভোগ করেছে, তারপর ছেড়েছে। তো আপনি তো ক্ষমতাও ভোগ করতে পারবেন না। মনে তো হয় না যে আপনার দল ক্ষমতা এসে সরকার গঠন করা পর্যন্ত পরিস্থিতি নিরাপদ অনুকূলে থাকবে, আমার তো মনে হচ্ছে না। কারণ যেই হারে চাঁদাবাজি, অন্যায়, হুমকি প্রদর্শন, গুলিবর্ষণ, ভীতি প্রদর্শন, প্রশাসনকে ম্যানিপুলেট করবার চেষ্টা করা যা হচ্ছে সারা দেশে, তাতে করে নির্বাচনের আগেই সুইং ভোটাররা সহ অন্যান্য সাধারণ মানুষ আপনাদের বিরুদ্ধে রাস্তায় নামবে। এনসিপিকে লাগবে না, জামাত ইসলামীকে লাগবে না, কোনো প্রতিপক্ষ দরকার হবে না, সাধারণ মানুষ নামবে আপনাদের বিরুদ্ধে, আপনাদের তাড়াবার জন্যে, আপনাদের প্রতিহত করবার জন্যে, আপনাদের নেতাকর্মীর হাত থেকে, চাঁদাবাজির হাত থেকে বাঁচবার জন্যে, গুন্ডামির হাত থেকে বাঁচবার জন্যে, ভীতি প্রদর্শনের হাত থেকে বাঁচবার জন্যে সাধারণ মানুষ লাঠি নিয়ে নামবে। হ্যাঁ, ক্ষমতা জায়গা যাওয়ার আগে আপনাদের তাড়িয়ে দেবে বলে মনে হচ্ছে। এটা ভয়ঙ্কর একটি অবস্থা। আমি ইমাজিন করছি আসলে বিষয়টি, বিশ্বাস করুন, এমনটা আমি ইমাজিন করতে চাইনি। আমি দু হাজার একুশে একবার ইমাজিন করেছিলাম। আবার ভাববেন না আমি অলৌকিক ক্ষমতার অধিকারী, না, আমার কোনো অলৌকিক ক্ষমতা না, আমি একজন অর্ডিনারি ম্যান। দু হাজার একুশে যখন রাজাপাকসেদের পতন হলো, নিশ্চয়ই আপনার মনে আছে, রাজাপাকসেদের ইতিহাস একশো বছরের পুরনো শ্রীলঙ্কার। দু হাজার একুশে তারা যখন তাদের পতন হলো, চূড়ান্ত পতন, ধুতি, লুঙ্গি, গামছা, টাই, কোট সব খুলে দিগম্বর হয়ে রাস্তায় দৌড়ালো রাজাপাকসেরা। সব কিছু শেষ, প্রাচীন ঐতিহ্য, দেশের স্বাধীনতায় ভূমিকা কিচ্ছু আর মানুষ মনে রাখলো না, শুধু দৌড়ালো, চেইস করলো, আর ওরা দৌড়ালো সামনের দিকে। তখন আমি দেখছিলাম হাসিনা দৌড়াচ্ছে, হাসিনার মন্ত্রী এমপিরা দৌড়াচ্ছে জামা কাপড় খুলে দিগম্বর হয়ে। আমার কথা সত্যি হয়েছে, খুব বেশি সময় লাগেনি, তিন বছর লেগেছে। তা আমি এখন কেন জানি দেখতে পাচ্ছি যে নির্বাচিত হবার আগে আপনার দলের নেতাকর্মী দৌড়চ্ছে, পাবলিক পেছনে ধাওয়া করছে, লাঠি বাঁশ যার হাতে যা আছে ওটা নিয়ে দৌড়াচ্ছে, অতিষ্ঠ হয়ে তাদের চাঁদাবাজিতে, গুন্ডামিতে, আর তারা সামনের দিকে দৌড়াচ্ছে। কিন্তু আশঙ্কার বিষয় হলো, দৌড়িয়ে তারা যাবে কোথায়? আওয়ামী লীগের তো ভারত ছিল, আপনারা কোথায় যাবেন? আপনার দলের নেতাকর্মীরা যাবে কোথায়?
এই বিষয়গুলো নিয়ে আপনাকে একটু ভাবতে বলছি। নির্বাচনী চিন্তায় বিভোর না থেকে আপনার জন্য সমূহ করণীয় দলকে ঠিক করা, নেতাকর্মীদের শৃঙ্খলা ফিরিয়ে আনা, কিভাবে আনবেন চিন্তা করুন। এইটি আপনার প্রধান কাজ হওয়া উচিত এই মুহূর্তে। নির্বাচন নিয়ে আপনি ভাববেন না, দরকার নেই ভাবার। এই অবস্থায় নির্বাচন না, নির্বাচন হলেও আপনি কিচ্ছু করতে পারবেন না, সুবিধা করতে পারবেন না আপনি। আর আপনার দলের নেতাকর্মীরা মনে করেছেন যে আগের মতো বাক্স ভর্তি করে বা ভয় দেখিয়ে নির্বাচনে জিতে যাব না, হবে না, হবে না। আশি হাজারের উপরে আর্মি পার্সোনালস থাকবে মাঠে। পুলিশ আগের মতো আপনাদের বাক্স ভরতে সাহায্য করবে না। কেন করবে না? পুলিশ দেখেছে পরিণতি কি হয়, পুলিশ এই এই অপকর্ম আর করবে না। সো পুলিশ, আর্মি পার্সোনালস, জনতা সবাই মিলে ধাওয়া দেবে। যদি নেতাকর্মীরা মনে করে থাকে ভয় দেখিয়ে ব্যালট পেপার স্টাফিং করে আমরা নির্বাচনে জিতবো, হবে না, এটি হবার নয়। তাই চূড়ান্ত পরিণতিতে কি হবে একমাত্র উপরওয়ালা জানেন। তাই আপনাকে বলছি, সব ভাবনা বাদ দিয়ে আপাতত নেতাকর্মীদের শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনবেন, তাদের কিভাবে ডিসিপ্লিন করবেন, তাদের কিভাবে চরিত্র ঠিক করবেন, আগে সেই নিয়ে ভাবুন, সেই বিষয় নিয়ে আগে ভাবুন। এর চাইতে জরুরি এই মুহূর্তে আপনার জন্য কোনো কাজ আছে বলে মনে করছি না। আমার কথা শুনবার জন্যে I am assuming that you are listening to me. ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন সবাই।